কত হলে বিক্রি করে দিবেন সবগুলা?
লাস্ট একদম সাতশো টাকা।
লাস্ট একদম সাতশো টাকা। চার পিস কালীবাউস মাছ কত বিক্রি করেন ভাই?
ভাই এটা কেজি তিনশো টাকা কেজি।
সবগুলা কত বিক্রি করবেন?
সব ফুল নিলে একদম বারোশো টাকা রাখা যাবে।
এক খাঁচি মাছ পাঁচশো টাকা, অবাক করা কাণ্ড। বারোশো পঞ্চাশ,
নেবেন নেবেন?
শুধু বারোশো, শুধু বারোশো,
না না, বারোশো পঞ্চাশটি আছে। না না, পেঁচ লেগে যাবো গা। আমি এই বাইরে না না না, পেঁচ লেগে যাবো গা।
মানে এক মাস দুইজনে নিতে চাচ্ছে, তাহলে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে, যে পঞ্চাশ টাকা বেশি দেন,
হ্যাঁ হ্যাঁ, না পেঁচ লেগে যাবো গা। পঞ্চাশ টাকা এটা বেশি দিতে হইব, এটা যেই না এনে পেঁচ লেগে গেছে গা।
ওই যে উনিও পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিব।
তেরোশো টাকা লাগবো না মাছ নিতে, মানে তেরোশো লাগবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ আবারও চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তের সাথে। এখানে রেল লাইনের উপরে মাছ বিক্রি হয়ে থাকে, মাছের আপডেট দেওয়ার জন্য। দর্শক সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন।
এই তো দাম তো কইছেন, আপনাকে মারছে না ধরছে?
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
খুব সুন্দর সুন্দর মাছ বিক্রি করতেছেন।
হ্যাঁ ভাই, তাও তো কাস্টমার কিনে না।
তাই এখানে কি কি মাছ আছে বড় ভাই?
হ্যাঁ এনো চিংড়ি আছে, তেলাপিয়া আছে, একটা বড় কাতল আছে।
একটা বড় কাতল আছে, চিংড়ি আছে, তেলাপিয়া আছে, আর এটা কি মিরকা না রুই?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা রুই মাছ আছে, ছোট রুই মাছের বাচ্চা।
ছোট রুই মাছের বাচ্চা।
হ্যাঁ মাছ অনুমান আছে, এনে আছে এক কেজি দুইশো গ্রাম, আর সব মিলে ধরেন চার কেজি আছে, সব মিলে পাঁচ কেজির মতন হইব সব মিলে।
কয় কেজি মাছ হবে এখানে ভাই? সব মিলে চার কেজি। দাম চাচ্ছেন কত?
সবটির দাম বাইশশো টাকা যে নিব।
পাঁচ কেজি। সবটির দাম বাইশশো টাকা। ভাই কত বলছে?
বারোশো টাকা বলতে চিংড়ি মাছের দাম, এক কেজি দুইশো গ্রাম চিংড়ি আছে।
এক কেজি দুশো গ্রাম চিংড়ি আছে।
এক কেজি দুইশো গ্রাম চিংড়ির দাম কয় টাকা দেওয়া খারাপ খারাপ করছে না ভালো করছে পরে কিনো।
আচ্ছা আচ্ছা, এই যে ভালো মাছ তো ভালো আছে, তাজা মাছ।
একবারে তাজা মাছ, তাজা মাছ, এই যে কাঁচা দেখে নিবেন ভাই, একবার লাল টকটকে নিবেন, নাহলে নিবেন না, সোজা কথা।
আচ্ছা, কাঁচা দেখার লাগবে না,
এই সবটি বাইশশো টাকা বেচা আপনার কাছে।
তাজা মাছ।
পনেরোশো টাকা দেবো।
এই তো পনেরোশো টাকা কইছেন, দাম তো কইছেন,
মাশাআল্লাহ, দাম তো বলছে, ভালো দাম বলছে, দাম তো বলছে।
দাম তো বলছেন।
বলেন বলেন, দাম বলেন, দাম বলেন
এক কেজি চিংড়ি কিনবেন যায় বারোশো টাকা, এক কেজি চিংড়ি
ভাই, একটু কমাই দেন, একটু কমাই দেন।
আমি কমাই দিব, দামে পড়তে হলে বেশ পনেরোশো টাকা কইতেছে, আমার পড়তে না বাবা, মাছ কিনা আমার সতেরোশো টাকা, আপনি যে আঠারোশো টাকা আমি মাছ আমি দিয়ে দিব। আর পনেরোশো টাকা কইতেছে, আমার সাড়ে বারোশো টাকা,
পনেরোশো তো বলছে আপনার সামনেই, পনেরোশো বলছে।
আমার সতেরোশো টাকা কিনা, সতেরোশো টাকা কিনা। এই মুরব্বী এদিকে আপনার মাছটি দিয়ে দিব আমি সতেরোশো টাকা চালান নিবেন আপনি, সতেরোশো টাকা চালান নিলে। আর তেলাপি এক কেজি চিংড়ি যা কিনেন, এক কেজি চিংড়ি কিনেন আপনার, যায় এক কেজি চিংড়ি কিনেন, এক কেজি চিংড়ি যা কিনেন, আমার তো নেওয়া লাগবে না।
দেন মুরব্বিরে দিয়া দেন, মুরব্বিরে দিয়া দেন।
আমি সতেরোশো কিনা সতেরোশো বেচছিলাম,
না তাহলে আর পঞ্চাশ
ষোলোশো,
সতেরোশো টাকা লাগবে, সতেরোশো না সতেরোশো আমার কিনা, ওই যে কিনা লাগছে সতেরোশো ধরেন। এক কেজি, এক কেজি মাছ চিংড়ি কিনেন গেছে এলা, এক কেজি চিংড়ি দাম কত লাগে?
সতেরোশো, দেখছেন একটু মিস করে আলাইছেন ভাই।
হয় ধরো একটা ধরো, এই সমান সব সতেরোশো বিট।
বড় ভাই সবগুলো কত বিক্রি করছেন? সবগুলো সতেরোশো বিট।
হ্যাঁ হ্যাঁ এমনি এমনি ভাই, আমার মাছ মাছ আমরা দেয় নেই, পাবলিকরে কইবেন খালি আমার নাম দিয়ে দিবেন আরিফ।
ডাকে যেভাবে বিক্রি করে এভাবে বলতেছেন, এমনে এমনে ভাই। আরিফ ভাই রেল লাইনে নাকি?
হ্যাঁ
আরিফ ভাই, আরিফ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই নাকি?
হ্যাঁ ভাই, আমার তো ভাইরাল বানাই দিছেন আপনি, আমি খবর পাইছি ভাই।
তাই ভাইরাল হয়ে গেছেন।
হ্যাঁ
কি অবস্থা আজকে, কেমন মাছ বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করছি ভাই, নাহলে বিশ কেজি রুই বেচে গেলে বাজারে। হ্যাঁ মান্নান ভাই, না আর আনবো না, কাস্টমার লড় সরে না ভাই।
তাই এখন আবার নিয়ে আসবেন? কাস্টমার লড় ছাড়ে না।
না না না।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
বারোশো পঞ্চাশ টি আছে। না না পেঁচ লেগে যাবো গা, আমি এই বাইরে না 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 পেঁচ লেগে যাবো গা।
মানে এক মাস দুইজনে নিতে চাচ্ছে, তাহলে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে, যে পঞ্চাশ টাকা বেশি দেন,
হ্যাঁ হ্যাঁ না পেঁচ লেগে যাবো গা। পঞ্চাশ টাকা এটা বেশি দিতে হইব, এটা যেই না এনে পেঁচ লেগে গেছে গা। বললাম মাছ লন। না না এনে বাড়ানোর কোনো বাও নাই।
ওই যে উনিও পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিব।
তেরোশো টাকা লাগবো না মাছ নিলে, মানে তেরোশো লাগবো।
আমি তোমার আগে কইছি,
এই তো জানি আমি পেঁচ লাগবো।
আরে আগে কইছে, আরে তাই
এ এই আমনে আমি তো জানি ভাই, আপনি নিবেন, আমি দিতেছি আপনারে।
কত আগে কয়ে ফেলিছে।
দেখলাম আমি জানি আপনি পাশে পড়বেন, কয় একশো বার আজজি
আচ্ছা আফারে দিলেন না।
আবার কেমনে দিব একশো বার আজজি আবার এত বড় দোষ আফাই নিত না।
আমি তো একই দাম।
তো এরমই তো আগে মাছ লন। এই ভাই এই ভাই এই ভাই
আচ্ছা আচ্ছা, পাঁচটা দাম কে বলছে ভাই?
এই ভাই এই ভাই
এ বড় ভাই বলছে। আচ্ছা আচ্ছা, টাকা ফারাক করেন না, পাঁচটা উনি বলছে।
ব্যাগলন ব্যাগলন
আমি বাড়িতে যাবো,
আচ্ছা ঠিক আছে, আর আমার এতগুলা মাছ দরকার কই দা।
ব্যাগলন ভাই।
আচ্ছা একটু মাছগুলো দেখাই। এখানে কয় পিস মাছ আছে বড় ভাই? এক মিনিট।
আচ্ছা ইয়ে মাউতরে লন মাছ মাছ।
এখানে পাঁচ পিস মাছ আছে না? পাঁচ পিস মাছ কয় কেজি হইতে পারে বড় ভাই, একটা আইডিয়া আপনার?
তো ছয় সাত কেজি হইব, না বেশি হইব,
ছয় ছয় সাত কেজি বেশি হবে? আচ্ছা
ছয় কেজি সাত ছয় কেজির মতো হইব না,
ছয় কেজি হবে না? আচ্ছা ছয় কেজি যদি হয় তাহলে কত দিয়ে নিলেন?
বারোশো টাকা।
বারোশো টাকা। এখানে মাছের দাম কেমন একটু বলেন, আপনি তো একজন কাস্টমার।
মোটামুটি আমরা এক আনা তো মনে হয় ঠিকাদারে কিনছি, সস্তা পাইছে। আর যদি আপনি এমনি কেজি হিসেবে অনেক টাকা পড়ে যেত গা,
কেজিতে নিলে আরো বেশি হইতো না? আড়াইশো টাকা কেজি। আর এখানে ঠিকানা না অনেক কমে পাইছেন।
কম পাইছে।
খালা ভালো আছেন? খালা ভালো আছে। খালা খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ বিক্রি করতেছে। এখানে ছয়টা ইলিশ মাছ আছে আর এখানেও ছয়টা ইলিশ মাছ আছে। খালা এই ছয়টা যদি বিক্রি করেন কত বিক্রি করবেন? পনেরোশো। লাস্ট কত হলে বিক্রি করবেন? লাস্ট খালা তেরোশো হলে ইলিশগুলা বিক্রি করে দিবে, পনেরোশো টাকা দাম চাচ্ছে। আর এখানেও ছয়টা ইলিশ আছে, এটার দাম কত চাচ্ছেন খালা? একই দাম, পনেরোশো চান, তেরোশো হলে বিক্রি করে দিবেন। আজকে কি মাছের দাম একটু সস্তা আছে না বেশি আছে? আজকে একটু বেশি না? বড় ভাই ভালো আছেন?
জি ভালো।
বড় ভাই কি কি মাছ আছে এখানে?
এখানে তেলাপিয়া আছে, টাকি আছে, শিং আছে।
আচ্ছা লাস্ট কত হলে বিক্রি করে দিবেন সবগুলা?
লাস্ট একদম সাতশো টাকা।
লাস্ট একদম সাতশো টাকা।
সব কয়টা
আচ্ছা ওনাদের কাছে এক হাজার টাকা দাম বলছেন আপনি, ওনারা তো চারশো টাকা বলতেছে।
এক হাজারটা বলছে, নিলে সাতশো টাকা। চারশো বলছে, পাঁচশো বলছে,
আচ্ছা আপনি লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
লাস্ট সাতশো টাকা বিক্রি করবো।
সাতশো টাকার নিচে দিবেন না। কয় কেজি মাছ হবে ভাই এখানে?
এনে মাছ আছে তিন কেজি।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বড় ভাই আজকেও তো মাছ বিক্রি করতেছেন, এখানে কি কি মাছ আছে?
রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ।
রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ। আচ্ছা কত বিক্রি করতেছেন পুরো ফেলেট?
সব কটা দাম চাইতেছি ষোলোশো সতেরোশো টাকা, মানে বারোশো টাকা হলে বিক্রি করবো সব দিক।
আচ্ছা,
বা চারটা রুই একটা কাতলা চিংড়ি আছে।
কি করেন, মাথা মুতা মনে আজকে ফুরে গেছে ভাই।
আজকে ভাই কিনতে গিয়ে মাথা গরম হয়েছে, আমি বিক্রি করবো কয়টা?
আশেপাশে কিন্তু কাস্টমার আছে, এই দাম বললে কিন্তু নিয়ে যাবে।
অবশ্যই নিলে নগদ দিয়ে দেবো, সমস্যা নেই।
এখন লাস্ট কত বিক্রি করবেন?
একদম বারোশো টাকা।
এত সস্তা, মাথায় নষ্ট। লাস্ট বারোশো।
জি,
এখানে দুইটা কাতল আছে নাকি?
একটা কাতলা, এই যে দেখ রুই আছে, চিংড়ি আছে।
একটা কাতল আছে আর চারটা রুই আছে আর চিংড়ি আছে।
জি জি,
বারোশো টাকা, অনেক সস্তায় বিক্রি করতেছে।
চিংড়ি কটা একদম সাতশো টাকা নিতে পারেন।
আর এগুলো কত বিক্রি করবেন?
এটা সব দিয়ে সাতশো টাকা কেজি, নিলে নশো টাকা,
সব কি সাতশো টাকা বিক্রি করে দিবেন? এখানে কি এক কেজি হবে না কম হবে?
একটু কম আছে।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
বড় ভাই আজকে দেখতেছি কালীবাউস বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কয় পিস আছে?
এখানে আছে চার পিস
চার পিস কালীবাউস মাছ। কত বিক্রি করেন ভাই?
ভাই, এটা কেজি তিনশো টাকা কেজি।
সবগুলা কত বিক্রি করবেন?
সব ফুল নিলে একদম বারোশো টাকা রাখা যাবে।
সবগুলা নিলে একদম বারোশো টাকা। কয় কেজি পাওয়া যাবে এখানে ভাই?
এখানে পাঁচ কেজি।
পাঁচ কেজি মাছ বারোশো টাকা।
হ্যাঁ, এটা ভাই মনে করেন আড়ত, পাইকারি আড়ত তো, এই কারণে কমে বিক্রি করি আমরা।
এত কমে কিভাবে দেন ভাই?
এনে খুচরা আইনা, পাইকারি আইনা খুচরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কমে এনে কমে বিক্রি করেন।
হ্যাঁ
এখানে মাছের দাম অনেক কম থাকে।
হ্যাঁ,
আর আজকে তো দেখতেছি বাজারে ফুল কাস্টমার,
এটা রোজার কারণে একটু কাস্টমার আগের থেকে একটু বেশি।
ভরপুর লোকজন আছে।
হ্যাঁ, ভরপুর লোক, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে? ভালো আছেন কাকা?
ভালো আছে।
আজকে এগুলো কত বিক্রি করতেছেন?
এই যে পাঁচশো ছয়শো,
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
এই যে পাঁচশো ছয়শো নিচে না,
পাঁচশো ছয়শো নিচে না। এক খাঁচি মাছ পাঁচশো টাকা, অবাক করা কাণ্ড। কারণ বাজার কি মাছ সবসময় এত কম দামে বিক্রি হয়?
এই তো কম দামে
কম দামে বিক্রি হয়। এখানে কি কি মাছ আছে?
সব আছে, কই মাছ আছে, সিলভার আছে, রুই আছে, বাটা আছে, সব সাইজের মাছ।
সব মানে সব সাইজের মাছই আছে। আচ্ছা, রমজান আসতেছে, এখন কি বেচা বিক্রি ভালো নাকি?
ভালো
ভালো। আর যে ব্রিগেড মাছ, এগুলো কত বিক্রি করেন? সবগুলা সবগুলা দুশো টাকা।
সবগুলা দুশো টাকা, দুশো টাকা সব দুশো টাকা।
কি করে আপনার মাথা মোথা কি ঠিক আছে নি? হ্যাঁ, মিশা কথা কনকা?
না, দুশো টাকা সত্যি কইছি,
সত্যি দুশো টাকা? কি কর দর্শক, সবগুলা ব্রিগেড মাছ দুশো টাকা। গ্রাম অঞ্চলে এই মাছগুলা কিনতে গেলে কিন্তু চারশো টাকার কম কমে কেউ কিনতে পারবে না। সবগুলা দুশো টাকা।
দুশো টাকা।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই বা মোটামুটি।
মোটামুটি। ধন্যবাদ কাকা।